জয় রাম, জয় রাম, জয় গোবিন্দ। সুধাংশু বিমল দাসের লেখা থেকে আজকের নিবেদন। প্রাণের ঠাকুর নরদেহে লীলা এক অনন্য, অসাধারণ, অতুলনীয় দৃষ্টান্ত মাত্র। তিনি কোনো প্রকার পার্থিব গুরুগিরিতে লিপ্ত না থেকে অন্যান্য সাধু সন্তদের মতন কোনো মন্দিরে, কোনো আশ্রমে, দেবালয়ে বা ধামে নিজেকে সীমাবদ্ধ না রেখে দীনহীন জন, কাঙাল, চণ্ডাল সহ পতিত অভাজনের দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে শ্রীনামানন্দ আর প্রেমানন্দ অকাতরে বিলিয়ে দিলেন। সর্বজনের প্রাণের মাঝে জাগিয়ে দিলেন ভক্তি আর মুক্তির মহাভাব। ভক্তগণের দেহ মন্দির আর গৃহাশ্রমের ঠাকুর বলেন, আপনারা আমারে এত পর ভাবেন ক্যান? আমি তো আপনাগো একান্ত আপনজন। আপনারা কেন আমারে একটা চিলাকোঠায় বসাইয়া রাখেন? লোকজন দেখি না, আলো বাতাস পাই না। আপনারা আমারে ছোট্ট একটা বাটিতে এক চামচ চিনি আর ঔষধ খাইবার টাই গ্লাসে তুলসী পাতা দিয়া জল দিলে আমি সানন্দে গ্রহণ করি। এই হলো দীনদয়াল ঠাকুরের পরম ভাব, যা সকলের উপলব্ধির কি প্রয়োজন নেই? জয় রাম, জয় গোবিন্দ।